আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম ও ধন্যবাদ। আজকে সমাজ ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি টপিকস নারী নির্যাতন, এই শিরোনামে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নারী নির্যাতন একটি সামাজিক ব্যাধি। নারী নির্যাতন বলতে বোঝায় কোনো নারীকে শারীরিক, মানসিক, যৌন, আর্থিক বা সামাজিকভাবে অপমান, আঘাত বা নিপীড়ন করা। এটি একটি গুরুতর সামাজিক অপরাধ এবং মানবাধিকার লঙ্ঘন। নারী নির্যাতনের ধরনসমূহ। নারী নির্যাতনের অনেকগুলি ধরন রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে শারীরিক নির্যাতন, মানসিক, যৌন নির্যাতন, আর্থিক নির্যাতন ও সামাজিক নির্যাতন। শারীরিক নির্যাতন বলতে বোঝায় কোনো নারীকে মারধর করা, গায়ে আগুন লাগানো, হত্যা করা ইত্যাদি। মানসিক নির্যাতন বলতে গালিগালাজ, অপমান করা, ভয় দেখানো, অবজ্ঞা করা। যৌন নির্যাতন, ধর্ষণ, যৌন হয়রানি, জোরপূর্বক বিবাহ ইত্যাদি। আর্থিক নির্যাতন, নারীর আয় ও সম্পদের উপর নিয়ন্ত্রণ, খরচে বাধা দেওয়া। সামাজিক নির্যাতন, বয়কট, ইজ্জতের নামে নির্যাতন, শিক্ষা বা কাজ করতে না দেওয়া সামাজিক নির্যাতনের পরে। নারী নির্যাতনের কারণসমূহ। নারী নির্যাতনের অনেকগুলি কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণগুলি হচ্ছে পুরুষতান্ত্রিক মানসিকতা, কুসংস্কার, অশিক্ষা, দাম্পত্য কলহ, যৌতুক প্রথা, নারী অধিকার বিষয়ে অসচেতনতা, বিচারহীনতা ও দুর্বল আইন প্রয়োগ। ইসলাম ও নারী নির্যাতন সম্পর্কে ইসলামের বক্তব্য। ইসলাম নারীর প্রতি সহিংসা সহিংসতা সম্পূর্ণরূপে হারাম বা নিষিদ্ধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার উনিশ নম্বর আয়াতের ভিতরে ইরশাদ করেন, তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে উত্তম ব্যবহার করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজের স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে। তিরমিজি শরীফ, হাদিস নম্বর তিন হাজার আটশত পঁচানব্বই। নারী নির্যাতন প্রতিরোধে করণীয়: পরিবারে নৈতিক শিক্ষা দেওয়া। নৈতিক শিক্ষার ফলে নারী নির্যাতন প্রতিরোধ করা আমাদের সহজ হয়ে যায়। নারী ও পুরুষের সমান মর্যাদা নিশ্চিত করা। পবিত্র কোরআন ও হাদিসে নারীর মর্যাদা ও তার সমপরিমাণ যে মর্যাদা দিয়েছে, এটা বাস্তবায়ন করলেই আমাদের সমাজ থেকে নারী বৈষম্য, নারী নির্যাতন প্রতিরোধ করা সম্ভব। শিক্ষার প্রসার ও সচেতনতা বাড়ানো, যৌতুক প্রথা পরিহার করা, কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা, নির্যাতনের শিকার নারীদের সহায়তা দেওয়া।
নারী নির্যাতন শুধু একজন নারীর ব্যক্তিগত সমস্যা নয়, এটি একটি জাতির সম্মান ও উন্নয়নের প্রতিবন্ধকতা। তাই আমাদের পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। নারী নির্যাতন পেপার, পত্রিকা, টিভি, রেডিওতে আমরা অহরহ দেখি ও শুনি। এটি একটি কমন সমস্যা আমাদের বাংলাদেশে। আজকে নারীরা আমাদের সমাজে চরম অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত। এদের অধপতনের পিছনে আমাদের সমাজে অনেকগুলি কারণ রয়েছে। কারণগুলি চিহ্নিত করে আমরা সংস্কার করার চেষ্টা করলে নারী নির্যাতন বন্ধ করা সম্ভব হবে। বিশেষ করে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে নারীর সমান অধিকার ও মান সম্মান নিয়ে যদি আমরা একটু চিন্তাভাবনা করি, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার আমলেই নারীদের মর্যাদা দিয়েছেন। সে আইয়ামে জাহিলিয়াতের যুগে আমরা জানি মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। আল্লাহ রসুলের পরশ পেয়ে সেই অমানুষগুলি মানুষ হয়ে যায়, সোনার মানুষে তারা পরিণত হয়। মেয়েদেরকে ইসলাম যথেষ্ট মর্যাদা দিয়েছে। আমাদের বাংলাদেশ থেকে নারী নির্যাতন বন্ধ করতে হলে আমাদের অবশ্যই বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী আইন, যৌতুক প্রথা দূর করতে হবে এবং আইনের কঠোর প্রণয়ন ও বাস্তবায়ন। আমরা শুধু শুনে আসি।